আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। আমি শুধু সালামের জবাব শুনে শুনলাম তোমাদের কাছ থেকে, আমি যা বলবো তোমরা শুনবা, ঠিক আছে?
বাবা চুপ করে শুনবে, তোমরা কিছু বলবো না।
তোমরা চুপ করে থাকো। হ্যাঁ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। অসংখ্য দরুদ আর সালাম আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বর্ষিত হোক, আমিন। আমার প্রাণ প্রিয় ছাত্র ও ছাত্রীবৃন্দ, আমি তোমাদের সকলকে, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ আর শুভেচ্ছা জ্ঞাপন করছি। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম। আমি যা তোমাদের কাছ থেকে জিজ্ঞেস করব তোমরা তার সাথে সাথে আমাকে উত্তর দিবে, ঠিক আছে? যেহেতু এখানে বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন বয়সের ছেলে বা মেয়ে রয়েছে, সুতরাং আমি তোমাদের সামনে আমার আলোচনা দীর্ঘায়িত করব না। আমি প্রশ্ন উত্তর আকারে আমি তোমাদের সামনে আলোচনা করব, প্রশ্ন করব এবং উত্তর শুনবো। উত্তর যদি না দিতে পারো আমি দিয়ে দেব, ঠিক আছে? এভাবে করে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রথমে আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি এবং অগণিত দুরূদ আর সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বর্ষিত হোক। আমরা সবাই বলি আমিন। তোমরা সবাই কেমন আছো? বলো সবাই আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তোমরা সবাই ভালো থাকো, এটাই আমি কামনা করি, এটাই আমার আশা প্রত্যাশা। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। সবাই বলো আমিন। আমি তোমাদের সামনে এসেছি তোমাদের কে দেখাশোনা করার জন্য। ইতিপূর্বে আরেকবার তোমাদের সাথে সাক্ষাৎ না হলেও হেফজ বিভাগের ছাত্রদের সাথে সাক্ষাৎ হয়েছিল আমার, আলহামদুলিল্লাহ। তো আজকে তোমাদের নুরানি বিভাগের ছাত্র ছাত্রী তোমরা যারা এখানে উপস্থিত আছো, তোমাদের সাথে আজকের এই বৃহস্পতিবারে আমি উপস্থিত হতে পেরে আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আমি প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করছি, তারপরে তোমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীর, তোমাদের আজকে এই পর্যন্ত উঠে আসার পেছনে যাদের শ্রম, যাদের চেষ্টা, যাদের মেহনত রয়েছে, সম্মানিত শিক্ষক মণ্ডলী, তারপর আমি তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। তোমাদের পেছনে এবং তোমাদেরকে নিয়ে যে পরিশ্রম করে যাচ্ছেন, আল্লাহ তাআলা যেন এই পরিশ্রম, এই প্রচেষ্টা, এই কোশিশ যেন আল্লাহ তাআলা তাদের আমল নামায় লিপিবদ্ধ করে দেন, আমিন।
আমিন।
সম্মানিত আমার প্রাণ প্রিয় কচি কাছা ছেলেমেয়েরা, আমরা সবাই জানি আমাদের আমাদের প্রতিষ্ঠানের নাম তোমরা জানো? তোমাদের প্রতিষ্ঠানের নাম কি জানো? বলো তো দেখি এক বাক্যে। তোমাদের মাদ্রাসার নাম কি বলো?
দার
মাশাআল্লাহ, তোমরা যেখানে থাকো না কেন তোমাদের প্রতিষ্ঠানের নাম তোমাদের জানতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তো যাই হোক, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া মুসলিমা। দ্বীনি জ্ঞান অর্জন করা, অর্থাৎ দ্বীনি জ্ঞান, দ্বীনি ইলম অর্জন করা প্রত্যেক নরনারী, পুরুষ এবং মহিলার জন্য ফরজ। কে বলেছেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং তোমরা যে ধারায় এখানে এসে ভর্তি হয়েছ দ্বীনি ইলমের ধারায়, আল্লাহ তাআলা তোমাদেরকে আগামীতে ইনশাআল্লাহ বড় মাপের দায়ী হিসাবে, আলেম হিসাবে আল্লাহ তাআলা কবুল করুক।
আমিন।
দ্বীন ইলম বলতে পড়াশোনা করা, আল্লাহকে চিনার জন্য যতটুকু জ্ঞান অর্জন করা দরকার ততটুকু তোমাদের আমাদের সকলকে জ্ঞান অর্জন করতে হবে। যারা জ্ঞান অর্জন করে তারা আল্লাহকে চিনতে পায়। তারা কাকে চিনতে পায়? যারা জ্ঞান এবং যাদের ইলম নাই, যাদের জ্ঞান নাই, তারা আল্লাহকে চিনে না, তারা আল্লাহকে চিনে না। সুতরাং তোমাদের কাছ থেকে আমি একজন আমাকে যে কোরআন শোনালো এবং তারপরে হাদিস শোনালো, এই কোরআন এবং হাদিসের মাধ্যমেই তোমরা আল্লাহকে চিনতে পারবে। কাকে? রাসূলকে চিনতে পারবে। রাসূল এবং আল্লাহকে চিনতে হলে তোমাদের পড়াশোনা করতে হবে। কি করতে হবে? পড়াশোনা করতে হবে। পড়াশোনা যদি করো তোমরা ইনশাআল্লাহ তোমাদের শিক্ষকদের মতো এভাবে একদিন বসে, চেয়ারে বসে তোমরাও ইনশাআল্লাহ আলোচনা করতে পারবে ইনশাআল্লাহ। ঠিক আছে?
সুতরাং আল্লাহর নবী বলেছেন, আমাদের রাসূল বলেছেন, যারা ইলম তালাশ করে তারা তারা আল্লাহর রাস্তায় থাকে। তারা কোথায় থাকে? আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে তারা অবস্থান করে। সুতরাং তোমরা যদিও বা বয়সে ছোট অল্প, ইনশাআল্লাহ তোমরা একদিন কি হবে? বড় হবে। তোমরা কি হবে? বড় হবে। আমরা কিসের জন্য লেখাপড়া করতেছি? তার উত্তর হলো আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। বলো, আমরা কিসের জন্য লেখাপড়া করতেছি? আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আল্লাহকে রাজি করার জন্যই আমরা লেখাপড়া করতেছি, নাকি চাকরি করার জন্য? না, আমরা আল্লাহকে রাজি করার জন্য। হ্যাঁ, আবারও আমরা আমরা একই সাথে বলি, আমরা কিসের জন্য লেখাপড়া করতেছি বলো? রাস্তাঘাটে ঝগড়া করার জন্য, কাউকে খারাপ মন্দ ভাষায় গালিগালাজ করার জন্য? আমরা রাস্তাঘাটে মানুষদেরকে দেখলে সালাম দেব। কি দেব? তোমরা সবাই কি সালাম দাও? বাড়িতে গিয়ে তোমরা তোমাদের বাবা মা ভাই বোনদেরকে যারা বাড়িতে আছে সবাইকে সালাম দিতে হয়, ঠিক আছে? আমাদেরকে সালাম দেওয়ার নিয়ম কে শিখিয়েছেন? আমাদের আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। সালাম দেওয়ার নিয়ম হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে? খাবারের শুরুতে কোন দোয়া পড়তে হয় বলো? বিসমিল্লাহ, মাশাআল্লাহ। খানার শেষে কোন দোয়া পড়িতে হয়? মাশাআল্লাহ। পানি খাওয়ার আগেও কিন্তু এই দোয়া বিসমিল্লাহ। পানি খাওয়া শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, খাবার কি ডান হাতে খেতে হয় নাকি বাম হাতে? ডান হাতে না, ডান হাতে খেতে হয়। হ্যাঁ, খাবার কোন হাতে খেতে হয়? সবাই ডান হাত তুলো, এভাবে ডান হাত এভাবে তুলো তো দেখি। এখানে কেউ কি না, তোমার হাত এটা বাম হাত, ডান হাত তুলো। আমরা হাত নামাও, আমরা সবাই ডান হাতে খাবার খাবো, ঠিক আছে? ভাত খাবো, নাস্তা করব, সব সময় আমরা ডান হাত ব্যবহার করব। কোন হাত? আর পেশাব পায়খানা করার সময় কোন হাত ব্যবহার করব? বাম হাত নাকি ডান হাত? মাশাআল্লাহ, তোমরা তো অনেক পারো, সবকিছু পারো। তারপরে আমরা কি পানি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করব নাকি বসে বসে?
বসে। আমরা দাঁড়িয়ে পানি পান করব না, ঠিক আছে? আচ্ছা, আমরা খাবার খাওয়ার সময় ভাত যদি গরম হয় আমরা ফু দিয়ে খাবো নাকি না? যতক্ষণ পর্যন্ত খানা ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমাদের এই কথা বলেছেন বিশ্ব নবী, খাবারে ফু দিলে আমাদের মুখ থেকে এক ধরনের জীবাণু পোকা বের হয়, ছোট ছোট পোকা যেগুলো চোখে দেখা যায় না। এগুলি যখন ভাতের সাথে মিশ্রিত হয়ে যাবে তখন তোমার পেটের মধ্যে চলে গেলে তোমার অসুখ হবে। কি হবে? সুতরাং আমরা ফু দিয়ে খাবার, আমরা খাবার ঠান্ডা হয়ে গেলে তারপরে কি করব? খাবার গ্রহণ করব, ঠিক আছে? চা খাওয়ার সময় একই, গরম পানি খাওয়ার সময় একই, হালকা যখন গরম হয়ে যাবে, যখন হালকা যখন মানে থাকবে তখন আমরা খাবার উপযোগী হলে পরবর্তী আমরা খাবো, ঠিক আছে? মনে থাকবে তো সবার? আমি এই কথাগুলো তোমাদের যেহেতু দীর্ঘায়িত আলোচনার দিকে যাচ্ছি না, যেহেতু তোমরা সবাই ছোট, এই জন্য আমি ভিন্নভাবে কথাগুলো বলে যাচ্ছি, ঠিক আছে তো? ইনশাআল্লাহ মনে থাকবে। বাড়িতে গিয়ে কি করতে হবে? সর্বপ্রথম সালাম দিতে হবে। দুষ্টামি করা যাবে রাস্তাঘাটে? দুষ্টামি করা যাবে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করা যাবে? বসে বসে পেশাব করতে হবে। কি করে? হ্যাঁ, যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে করা হয় তাহলে সে গুনাহগার হবে। সে কি হবে? গুনাহগার হবে, ঠিক আছে? আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। সকালে উঠি আমি মনে মনে বলি, এছাড়া মুখস্থ নাই, সারাদিন আমি যেন, হ্যাঁ, তো এই কথাগুলো খুবই সুন্দর বলেছেন কবি। তোমরা সকালে ওঠার পরে তোমাদের সকলকে দাঁত মেজে মেজে দাঁত পরিষ্কার করতে হবে। সবাই কি দাঁত পরিষ্কার করো? যাদের ব্রাশ আছে ব্রাশ দিয়ে করবা, ব্রাশ না থাকলে মেসোয়াক দিয়ে করবা, মেসোয়াক না থাকলে মাজন। তোমরা তো সব জানো মাশাআল্লাহ। মাজন বাড়িতে থাকলে মাজন দিয়ে সুন্দরভাবে ঘষে ঘষে দাঁত পরিষ্কার করে নেবা। কারণ দাঁত থেকে যদি ময়লা আবর্জনা বের হয় দুর্গন্ধ হবে তোমাদের, দাঁত তাড়াতাড়ি পোকা খেয়ে ফেলবে, তখন তোমরা খাবার খেতে পারবে না, নষ্ট হয়ে যাবে, তোমাদের দাঁত বিশ্রী হয়ে যাবে। দাঁত কি হয়ে যাবে? বিশ্রী হয়ে যাবে। বিশ্রী হয়ে যাবে, এটা কি তোমরা চাও? হ্যাঁ, সকালে দাঁত উঠে এরপরে যারা বড় হয়েছ তোমাদের নামাজ পড়তে হবে। যারা সাতের ঊর্ধ্বে, আল্লাহ রসুল বলেছেন মুরু আউলাদাকুম সাত বছর পদার্পণ করলে একটা ছেলে বা মেয়ে যখন সাত বছর পূর্ণ হবে তাকে নামাজের নির্দেশের কথা বলা হয়েছে, ঠিক আছে? যারা সাত বছর পূর্ণ হয়েছে তোমরা নামাজ পড়বা। আর দশ বছর হলে আল্লাহ রসুল বলেছেন তাকে মৃদু প্রহার করার জন্য, হালকা তাকে মারার জন্য বলা হয়েছে। আমি দেখতে পাচ্ছি পিছনে কিছু বড় আছো, তোমরা সাতের ঊর্ধ্বে আছো, উপরে আছো, তোমরা নামাজ পড়বা, ঠিক আছে? নামাজ যদি না পড়ো তাহলে এই মাদ্রাসায় এসে, প্রতিষ্ঠানে এসে, এই নুরানিতে এসে তোমাদের কোনো লাভ হবে না, লাভ হবে না কোনো সময় তোমাদের, যদি তোমরা নামাজ না পড়ো। তোমাদের শিক্ষকেরা, তোমাদের উস্তাদেরা, তোমাদের স্যাররা যেভাবে শিক্ষা দিচ্ছে সেগুলো তোমাদের আমল করতে হবে, ঠিক আছে? আমল যদি না করো তাহলে কোনো লাভ হবে না, ঠিক আছে? দাঁত মাজতে হবে সকালে, ঠিক আছে? আর তোমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, কাপড় চোপড় যা আছে সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। কি থাকতে হবে? পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তোমাদের যে ড্রেস দেওয়া আছে ইয়ার থেকে, মাদ্রাসা থেকে, ওই ড্রেস পরিধান করে আসতে হবে যাতে করে সুন্দর দেখা যায়। তোমাদের একটা আলাদা ড্রেস আছে না? অবশ্যই আছে। প্রত্যেক প্রতিষ্ঠানে এরকম একটা ড্রেস থাকে, পোশাক থাকে, গায়ে পরা একটা আলাদা ড্রেস থাকে, তোমরা সেটা ব্যবহার করবা, ঠিক আছে? আর ড্রেসটাকে তোমরা হেফাজত করবা, যেখানে সেখানে তোমরা ময়লা ফেলে ওই জায়গায় তোমরা রাখবা না, বাড়িতে একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিতে হবে, ঠিক আছে? মনে থাকবে সবার? ভাত কি ডান হাতে খেতে হয় নাকি বাম হাতে? নাকি পায়ে খেতে হয়, নাকি হাতে, নাকি মুখে খাইতে হয়? কিভাবে? ডান হাতে খেতে হবে। হ্যাঁ, আচ্ছা, খাওয়ার শুরুতে কি বলতে হবে? একদম লাস্টে যে মেয়েটা আছে, আমার আওয়াজ কি শোনা যাচ্ছে? আমার আওয়াজ কি বুঝতে পারছো? তোমাদের কেমন লাগতেছে আমার কথা শুনে? বেশি না কম? আর কি কথা বলবো? তোমার তোমরা ক্লান্ত হয়ে যাও নাই? আরো বলবো তাহলে? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। তোমাদের আগ্রহের উপর আমার আমি আরো আর কথা ইনশাআল্লাহ বাড়াবো ইনশাআল্লাহ, ঠিক আছে? এখন প্রশ্ন আমি করব, তোমরা উত্তর দিবা। আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন? রাইট, সুন্দর। তোমার নাম কি বলো কোকা? তোমার নাম কি? মানিক। তোমার আসল পুরা নাম বলো। মানিক হোসেন। আচ্ছা, মানিক হোসেন সুন্দর উত্তর বলেছে, মাশাআল্লাহ। আমাদের আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। বলো, আল্লাহর ইবাদত করার জন্য কেন সৃষ্টি করেছেন আল্লাহ?
হ্যাঁ, মাশাআল্লাহ। এখন আরেকটা প্রশ্ন করব, লাস্ট একেবারে যে আছে সে উত্তর দিবে। আমাদের আল্লাহ কোথায় থাকেন? এই সবাই না, সাত আসমান পিছনে। আমাদের আল্লাহ স্রষ্টা কে কোথায় থাকেন? একদম লাস্টে বলো।
উপরে উপরে উপরে।
উপরে বলতে কোথায়? এই টিনের উপরে?
সাত আসমান।
টিনের উপরে কোথায়? সাত আসমান আরশের উপরে।
আসমানে।
কোথায় আছেন? আল্লাহ তাআলা বলেছেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, পরম করুণাময় আল্লাহ সাত আসমান আরশের উপরে আছেন। কোথায় আছেন? আল্লাহ ওখান থেকে আমাদেরকে দেখছেন। আমরা যা যা করি সব আল্লাহ জানেন এবং দেখেন। আল্লাহ জানেন, আল্লাহ শুনেন। আমরা যে পিপিলিকা দেখতে পাই, পিঁপড়া এই যে নিচে, এই পিঁপড়া যে চলে চলাফেরা করে রাস্তায়, ঘরের মাঝে আছে, এমনকি আমাদের এখানেও কিন্তু পিপিলিকা আছে। এখনো তোমরা পিঁপড়া চিনো? পিঁপড়া চিনো? চিনো না? হ্যাঁ, পেয়ারা চিনো না? এই পেয়ারার আওয়াজ কে শুনে? আল্লাহ শুনে। পিপিলিকার আওয়াজ কে শুনে? আল্লাহ শুনে। অথচ আমরা শুনতে পাই না, আমরা কিন্তু শুনতে পাই না। শুনেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? মাশাআল্লাহ। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, বলেছেন আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তোমাদের আব্বু আম্মুরা সবাই নামাজ পড়ে? যদি নামাজ না পড়ে থাকে তাহলে তোমরা বলবা, বলতে হবে আব্বু নামাজ পড়ো, নামাজ পড়তে যাও, মসজিদে যাও, যাওয়ার জন্য তোমাকে বলতে হবে, আদেশ দিতে হবে, ঠিক আছে? তোমার আম্মুকে বলতে হবে, ঠিক আছে? নামাজ তোমরাও পড়বা, তোমাদের আব্বু আম্মুদেরকেও নামাজ পড়ার জন্য তোমাদের হুকুম করতে হবে, ঠিক আছে? তোমরা ছোট হলেও তোমাদের বলার অধিকার আছে। তোমাদের বলার কি আছে? অধিকার আছে। তোমরা যারা পড়াশোনা করার জন্য আসো নিয়মিত এখানে, ঠিক আছে, তোমাদের লেখাপড়ার জন্য আমি কয়েকটা মূল্যবান কথা বলবো। প্রথমেই লেখাপড়া এটা আল্লাহর দান। এটা কার দান? হ্যাঁ, যদি তোমাদের কোনো সময় লেখাপড়া যদি করতে অসুবিধা হয়, কোনো রকম যদি ডিস্টার্ব হয় বা ভালো লাগে না, তখন আল্লাহর কাছে একটা দোয়া পড়ে পড়ে তোমরা সবাই চাইবা, রব্বি জিদনি। এই দোয়াটা কি তোমরা আগে পড়েছো? এর অর্থ কে জানো? বলো তো দেখি। রব্বি জিদনি ইলমা অর্থ কি বলো?
হ্যাঁ, কি বলো? হ্যাঁ, হে আমার প্রভু, তুমি আমার জ্ঞানকে বলো বাড়িয়ে দাও। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তুমি যে সাহস করে বলেছো এটা অনেক কিছু। মাশাআল্লাহ, তুমি যে সাহস করে বলেছো আমি পারবো এই কথা, এটা কিন্তু অনেক কিছু। আলহামদুলিল্লাহ। এই দোয়াটি তোমরা সবাই পড়বা। রাব্বি পড়ো আমার সাথে, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। সবাই তোমরা এই দোয়াটি পড়বে, ঠিক আছে? আমরা কোরআন এবং হাদিসের সৈনিক হতে চাই। বলো সবাই, আমরা কোরআন এবং হাদিসের সৈনিক হতে চাই, কোরআন এবং হাদিসের সেবক হতে চাই। আমরা ইনশাআল্লাহ সবাই কোরআন এবং হাদিস মতো আমল করব ইনশাআল্লাহ, ঠিক আছে? আল্লাহ তাআলা তোমাদের সবাইকে কামিয়াবি দান করুক, আমিন। আল্লাহ তোমাদের শিক্ষক মণ্ডলীদেরকেও কামিয়াবি দান করুক, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের পরিবার পরিজনকে হেফাজত করুক, আমিন। আল্লাহ তোমাদের জ্ঞানকে বৃদ্ধি করে দিক, সবাই বলো আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আমাদের সকলকে বিপদ আপদ থেকে রক্ষা করুক, সবাই বলো আমিন।
আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের সকল পুরুষ এবং মহিলাকে ইসলামের পথে অবিচল থাকার তৌফিক দান করুক।
আমিন।
বিশেষ করে আল্লাহ তাআলা তোমাদের এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করে নিক, সবাই বলো আমিন। আল্লাহ তাআলা তোমাদের শিক্ষক মণ্ডলীর পরিবার পরিজন সহ আমাদের পরিবার পরিজনকে আল্লাহ তাআলা কবুল করে নিক। আল্লাহ অত্র মাদ্রাসার পরিচালক, সম্মানিত পরিচালককে আল্লাহ তাআলা কবুল করে নিক।
আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলের জ্ঞানকে, ইলমকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিক। আল্লাহ তাআলার কাছে আরেকটি দোয়া করব, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আমার তো যাওয়ার সুযোগ হয়েছিল আলহামদুলিল্লাহ মক্কা মদিনায়। তোমরা বড় হলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবা, এখন থেকে দোয়া করতে হবে আল্লাহ তাআলা যেন জীবনে একবার হলেও মক্কা এবং মদিনা জিয়ারত করার তৌফিক দান করো ইনশাআল্লাহ।
আমিন।
তোমরা বড় হলে কোরআন যেখানে নাজিল হয়েছে সেই জায়গাতে গিয়ে তোমরা ইনশাআল্লাহ দেখতে পারবে ইনশাআল্লাহ একদিন ইনশাআল্লাহ, ঠিক আছে? আমি কথা বেশি আর বাড়াবো না, ঠিক আছে? আমার সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করলাম। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলকে সবাইকে তৌফিক দান করুক, আমিন।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।